ওকে, আজকের Phrasal Verb হচ্ছে call. Call at. Call at মানে কোনো স্থানে যাওয়া, মানে ভিজিট আ প্লেস। মনে রাখবে, visit a place, not a person. Okay, কোনো জায়গায় যাওয়া, কোনো লোকের কাছে যাওয়া নয়। Example, the doctor visited the school. Visited, ভিজিটেডের বদলে কি হবে? The doctor called at the school. পরেরটা দেখি, কল ফর, কোনো কিছুকে দাবি করা, মানে জোরের সাথে চাওয়া। The workers demanded higher wages. কর্মীরা দাবি করলো তাদের বেতন বৃদ্ধির জন্য। তাহলে কি হবে? Workers called for higher wages. মনে রাখবে, দাবি করা, কোনো কিছু খুব প্রবলভাবে চাওয়া, সেইটাকে বলবে কল্ড ফর বা call for. Next, call forth. Call forth, এটা কিন্তু FORTH, fourth, বানানটা লক্ষ্য রাখবে। ব্রিং আউট আ রিয়াকশন, অর্থাৎ কোনো কিছু সৃষ্টি করা বা ডেকে আনা। সেন্টেন্সটা দেখি, His speech caused anger among the people. তার বক্তৃতা মানুষের মধ্যে কি তৈরি করলো, কি ডেকে আনলো? যে ক্রোধ, রাগ। তার বক্তৃতা শুনে অনেকে রেগে গেল। তো বক্তৃতা সৃষ্টি করলো অ্যাঙ্গার বা রাগকে। এই ক্ষেত্রে তুমি বলবে his speech called forth anger among the people. Okay, তাহলে কল তার পাস্ট টেন্স কল্ড হবে এবং কল্ড ফোর্থ হচ্ছে। Next, call in. Call in মানে ডেকে পাঠানো। সামান, ইনভাইট ফর হেল্প, কারোর সাহায্য দরকার, সেই জন্য তাকে ডেকে পাঠানো। Okay, the manager summoned the police for investigation. Summoned কথাটা মনে রাখবে, সামন্ড মানে হচ্ছে কাউকে ডাকা, কোনো সাহায্যের জন্য ডাকা। The manager called in the police for investigation. Manager পুলিশকে ডাকলো তদন্ত করার জন্য। Next, call off. Call off মানে বাতিল করা। দেখো, একই কল দিয়ে তুমি যখন আলাদা আলাদা প্রেপোজিশন যুক্ত হচ্ছে, একদম মানে চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো কল অফ মানে বাতিল করা। সেন্টেন্স দেখি, the school cancelled the sports meet due to rain. Cancelled, তাহলে the school called off the sports meet due to rain. বৃষ্টির জন্য স্কুল স্পোর্টসের যে ইভেন্টটা ছিল, যে মিটটা ছিল, সেটাকে ক্যান্সেল করে দিল। ক্যান্সেল করা মানে কল অফ। ক্যান্সেলড ছিল বলে কল্ড অফ হয়ে যাবে। Call on, visit a person, কারোর সাথে দেখা করা। দেখো, রিকোয়েস্ট সামওয়ান, তার মানে I visited my teacher at home, আমি আমার টিচারের বাড়িতে গেছিলাম। তাহলে I called on my teacher at home. Call on মানে কারোর সাথে দেখা করা, ভিজিট আ পারসন। আবার আরেকটা মানে হয় রিকোয়েস্ট করা, মানে অনুরোধ করা। The president requested the people to remain calm. President অনুরোধ করলো লোকেদের শান্ত থাকতে। তাহলে কি হলো? The president called on the people to remain calm. এখানে কিন্তু রিকোয়েস্ট করা হিসেবে ব্যবহার হচ্ছে। কল আউট, জোরে চিৎকার করা। শাউট বা কোনো কিছু অ্যানাউন্স করা। The captain shouted the names of the winners. যে দলের ক্যাপ্টেন সে চিৎকার করে উইনারদের নামগুলো বলতে থাকলো। The captain called out the names of the winners. Next phrasal verb call up. Call up মানে স্মরণ করা, বা আরেকটা একদম আলাদা মানে আছে, তার মানে ফোন করা। আমরা দুটো মানেই দেখে নিচ্ছি কিভাবে ব্যবহার হচ্ছে। প্রথম হচ্ছে স্মরণ করা। The old man remembered his childhood days. বৃদ্ধ লোকটি তার ছোটবেলাকার কথা মনে করল। The old man called up his childhood days. Remembered মানে কল্ড আপ। আরেকটা খুব সহজ মানে যেটা হচ্ছে সেটা হচ্ছে টেলিফোন করা। He telephoned his friend. He called up his friend. তাহলে দেখো দুটো একদম ভিন্ন অর্থে ব্যবহার হচ্ছে। লাস্ট আমরা দেখব আজকে কল দিয়ে কল আপন। কল আপন মানে হচ্ছে আহ্বান জানানো, মানে একটা ফর্মাল রিকোয়েস্ট যখন আমরা বলি, যখন কিছু একটা করতে বলি। যেমন ধরো এক্সাম্পল দেখি, the teacher requested the students to be quiet. Teacher, শিক্ষক অনুরোধ করলো স্টুডেন্টদের শান্ত থাকতে।
The teacher called upon the students to be quiet. মানে অনেকটা আবেদন জানানো, আহ্বান জানানো, এই অর্থে ব্যবহার হয় কল আপন। তাহলে the teacher requested the students to be quiet. চলো এখন চটপট এক্সাম কুইজটা দেখে নিই। আমি উত্তর বলবো না, তোমরা এই ভিডিওটা দেখলেই উত্তর পেয়ে যাবে, আর কমেন্ট বক্সে আমাকে লিখে পাঠাও। কল অফ, বাতিল করা। কল অফ মানে বাতিল করা। এটা মাধ্যমিক 2016 এসেছিল। প্রশ্নটা ছিল the strike was withdrawn at last. স্ট্রাইকটাকে অবশেষে তুলে নেওয়া হলো, উইথড্রন। তাই উইথড্রনের বদলে কোন Phrasal Verb হবে, এটা কমেন্ট বক্সে আমাকে লিখে জানাও। মাধ্যমিক 2011 এসেছিল the strike was withdrawn. দেখো একই জিনিস, the strike was withdrawn. তাহলে the strike ওয়াজ, এবার ফ্রেজাল ভার্বটা কি হবে? তুমি যদি বুঝতে না পারো ভিডিওটা আরেকবার দেখো, ওখানে উত্তর পেয়ে যাবে। কল অন, দেখো মাধ্যমিক 2002-তে এসেছিল। I shall see you at school. See you, তো সি এর বদলে কি হবে, কোন ফ্রেজাল ভার্বটা হবে? Again call up, the poet remembers the past. দেখো রিমেম্বার্স মানে প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে কি হবে? এটা মাধ্যমিক 2009 এসেছিল, তাহলে রিমেম্বার্সের জায়গায় কি Phrasal Verb হবে? দেখো ভিডিওটা দেখলেই তুমি পেয়ে যাবে। Phrasal Verb নিয়ে গ্লোবাল সোশ্যাল একাডেমির এই সিরিজটা তোমাদের কেমন লাগছে তোমরা জানাও। আর নতুন কোনো Phrasal Verb যদি তোমরা বুঝতে চাও তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাও। আমরা যেভাবে এই সিরিজটা তৈরি করছি, ঠিক যেভাবে পরীক্ষায় কোয়েশ্চেন আসে সেইভাবে, এটা কিন্তু অনেক গ্রামার বই এইভাবে দেওয়া থাকে না, তো সেইভাবে আমরা তোমাদের সুবিধের জন্য ভিডিওগুলো বানাচ্ছি। প্লেলিস্টে পেয়ে যাবে অন্যান্য ফ্রেজাল ভার্বগুলো। Bye for today.